নমস্কার, Mithun Da Helpline আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ মিঠুন সরকার নামে আছে। তো সকলকে দুই জায়গা থেকে স্বাগত, দুই জায়গায় লাইভ দেখতে পাচ্ছেন। তো দেখুন, আমাদের SLST West Bengal School Service কমিশনের তরফ থেকে এইমাত্র অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত হলো। ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে এইমাত্র অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত হলো। এই নোটিশে কি বলা হয়েছে, অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি, যারা SLST পরীক্ষা দিলেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, যারা SLST পরীক্ষা দিলেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। তো স্কুল সার্ভিস কমিশনের যে অফিসিয়াল নোটিশ প্রকাশিত হলো, এখানে বলা হচ্ছে যে যারা এখনো পর্যন্ত কাস্ট category update করেনি, যারা এখনো কাস্ট category update করেনি তাদের কিন্তু আবার সুযোগ দিয়েছে। যারা কাস্ট category update করেনি, OBC এ থেকে OBC B বা OBC B থেকে OBC এ হয়ে গেছে, বা অনেকে আপনাদের কাস্ট দিতে ভুলে গেছে, যে বিভিন্ন রকম অনেকে হয়তো SC caste দিতে পারেনি বা OBC caste দিতে পারেনি, বা কোনো কারণবশত সেটা টেকনিক্যাল ফল্ট হোক, যে কোনো কারণে দিতে পারেনি, যারা ভুল করেছে কাস্ট ক্যাটাগরি চেঞ্জ করার ক্ষেত্রে বা দেয়নি এখনো পর্যন্ত, বা এ থেকে বি, বি থেকে এ, বিভিন্ন যে ট্রান্সফার বা SC ST, কোনো রকম ভুল ভ্রান্তি হলে আপনাদের কিন্তু এই কাস্ট category update করার কিন্তু আবার সুযোগ দেওয়া হলো। এইমাত্র অফিসিয়াল নোটিফিকেশন দেখতে পাচ্ছেন 22/9/2025 এইমাত্র প্রকাশিত হলো। তো এখানে আপনারা যারা এখনো পর্যন্ত আপডেট করেননি তারা অবশ্যই আপডেট করে নিন। আপনাদের সময় দেওয়া হচ্ছে 22শে সেপ্টেম্বর, 22শে সেপ্টেম্বর থেকে অর্থাৎ আগামীকাল থেকে 26শে সেপ্টেম্বরের মধ্যে কাস্ট category update করে নেন। কারণ অনেকবার কিন্তু সুযোগ দেওয়া হয়েছে, এরপরে কিন্তু আর সুযোগ আশা করি দেওয়া হবে না। তো এই জন্য যাদের ভুল ভ্রান্তি আছে বা যাদের ভুল ভ্রান্তি নেইও তারা অন্তত একবার করে চেক করে নিন, কাস্ট ক্যাটাগরিটা চেক করে নিন। বুঝতে পারলেন বিষয়টা? আশা করি বুঝতে পারলেন। এরপরে কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কাস্ট ক্যাটাগরিটা আপনারা অবশ্যই চেঞ্জ করে নিন। আবার সুযোগ দেওয়া হলো আপনাদের 22 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত। আর অবশ্যই আমাদের এই Mithun Da Helpline, আমাদের এডুকেশন চ্যানেল এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো করে রাখবেন এবং ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন যে সমস্ত সমস্ত প্রার্থীরা SLST পরীক্ষা দিয়েছে।